নিলয় আলমগীর দেখি পুরাই বউ পাগলা হইয়া গেছে। এইটা আমি কি দেখলাম? এতদিন সবাই ভাবছিলেন যে হিমিরে মনে হয় নিলয় আলমগীর বিয়েই করে ফেলাইলো, তাদের মধ্যে মনে হয় গভীর প্রেম, মানে আঠা আঠা ভালোবাসা, হ্যাঁ, সেসব রসের ভালোবাসা সব বাদ দিয়ে নিলয় আলমগীর কিন্তু একটা কাজের কাজ করছে, ঠিক আছে? সে কিন্তু পুরাই তার বউ নিয়ে রোমান্স করতেছে এবং দেখা যাচ্ছে দেশ বিদেশে এমন এমন ট্যুর দিচ্ছে যে তার বউই হচ্ছে তার সব কিছু। মোট কথা হলো এখন নিলয় আলমগীর পুরোপুরি বউয়ের কবজায়, মানে বউ যা বলতেছে সে তাই করতেছে। আসলে প্রত্যেকটা পুরুষেরই আমার মনে হয় এমন হওয়া উচিত, কাজের জায়গায় যে যেমন থাকুক ঘরে আসলে বউ হচ্ছে সব কিছু এবং বউকে হচ্ছে এভাবেই প্রাধান্য দেওয়া উচিত। জানি না তাদের সংসার আসলে ভিতরে কেমন চলতেছে না চলতেছে, ভিতরের খবর আমাদের জানা সম্ভব না, তবে বাহিরে যতটুকু দেখতে পাচ্ছি নিলয় আলমগীর কিন্তু পুরাই বউ পাগলা হইয়া গেছে, ঠিক আছে? হিমিকে এখন ভুলেই গেছে দেখতে পাচ্ছি।